আমরা আশা করছিলাম যে গত ৫ তারিখের পরে বিএনপি অন্তত পুরনো রাজনীতিতে ফেরত যাবে না, কারণ বিএনপি গত ১৬ বছরে যেই অত্যাচার এবং জুলুমের শিকার হয়েছে দলগতভাবে এবং প্রত্যেকটা নেতাকর্মী ব্যক্তিগতভাবে, বিএনপি পুরনো রাজনীতিতে ফেরত যাবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ধরেন গত ১০ মাসে কিংবা ১১ মাসে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে ১৫০-র মতো খুন হয়েছে এবং সর্বশেষ যে ঘটনাটা ঘটছে, মানে এটা তো মানে আমরা বোধহয় শুধু কল্পনা করতে পারি, কল্পনা আমাদের এত খারাপ কল্পনাও মানুষের আসলে হওয়া উচিত না আমি মনে করি।
করতে পারে না। জি,
তো এটা বিএনপির অভ্যন্তরীণ কোন্দল কিংবা চাঁদাবাজির ভাগবাটোয়ারা কিংবা চাঁদা চাওয়া না চাওয়া নিয়ে এই ঘটনাগুলো ঘটেছে, এটা পরিষ্কার, এটা নিয়ে আলাদা করে বলার কিছু নাই। এখন ধরেন আপনি পরিষ্কার একটা কাজ করতেছেন, এটা তো রাজনৈতিক দল হিসেবে জনগণের প্রতিনিধিত্বকারী কর্মী হিসেবে আমাদের দায়িত্ব তো এটা নিয়ে কথা বলা, এটা আমাদের দায়িত্ব এটা নিয়ে কথা বলা। এখন এই কথা বললে আপনি যদি ধরেন ওই সেই আওয়ামী সন্ত্রাসী কায়দায় দাঁত ভাঙা জবাব দিবেন, জাহান্নাম পর্যন্ত ধাওয়া করবেন, সেটা যদি আপনারা করতে চান করতে থাকেন, অসুবিধা নেই, জনগণ তো আছে, জনগণ সব কিছু দেখছে।
জাহান্নাম পর্যন্ত ধাওয়া করব।
এখন এটার বিচার জনগণ করবে। মানে রাজনীতিতে আমরা যেটা বলি, আমি ওইভাবে না বলি যে রাজনীতিতে সর্বশেষ বিচার হচ্ছে গিয়ে জনগণের আদালত, রাজনীতির সর্বশেষ আদালত হচ্ছে জনগণের আদালত, জনগণ এটা বিচার করবে, সবারই করবে। যদি আমাদেরও এরকম দোষ ত্রুটি হয় আমাদের বিচারও জনগণ করবে। এবং আমরা যেটা বারবার আশা করছিলাম যে বিএনপি ধরেন মানে একটা পুরনো যে তাদের যে মানে আওয়ামী লীগের যে জুলুম, এই জুলুম থেকে তাদের শিক্ষা নেওয়ার ব্যাপার ছিল, খুব দারুণভাবে তারা শিক্ষা নিতে পারত এবং একটা নতুন বাংলাদেশ গড়ে তোলার পথে বিএনপি সবচেয়ে শক্তিশালী এবং ধরেন কার্যকর ফোর্স হিসেবে কাজ করতে পারত। কিন্তু দুঃখজনক, বিএনপি এক চুলো নড়ছে বলে আমাদের কাছে অন্তত প্রতীয়মান হয়নি। যে কারণে এই যে আমি এই কথার সাথে রিলেটেড, এই জন্য আমি এই ইয়েটা দিচ্ছি, জবাবটাও দিয়ে দিচ্ছি।
কিন্তু বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা সর্বোচ্চ ছাড় দিয়েছে গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে, তারা সংস্কারের জন্য সর্বোচ্চ ছাড়টা দিয়েছে।
আর ছাড়ের প্রশ্নটাও এটার সাথে রিলেটেড।
জি
মোস্তফা কামাল ভাই বললেন যে আমরা মুজিববাদকে কিভাবে তারা টিকিয়ে রাখছে। এখন প্রশ্ন হচ্ছে যে মুজিববাদ কি, এটা আপনাকে প্রথমত বুঝতে হবে। মুজিববাদ হচ্ছে যে ৭২ সালের যে বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো, এবং যেটা আসলে এইরকম এত ফ্লেক্সিবল ছিল, মানে এত বেশি কি বলে যে এত বেশি তাদের জন্য সহায়ক ছিল যে মাত্র ৩ বছরের মধ্যে এখানে বাকশাল প্রতিষ্ঠা করা গেছিল।
জি
মুজিববাদ আসলে বাকশাল, তো বাকশাল প্রতিষ্ঠা করার জন্য উপযোগী যে কাঠামো, ওই কাঠামোটা ৭২ সালে এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। ওই ৭২-এর যে কাঠামো, ওই কাঠামোটাকে সংস্কার করে যাতে আবার পরবর্তীতে কোনো বাকশাল ফেরত আসতে না পারে, মানে আপনি অলরেডি আপনাকে খেয়াল করতে হবে যে নামে না হলেও ২০১১-র পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে হাসিনা কিন্তু এখানে একটা বাকশাল 2 প্রতিষ্ঠা করেছিল।
জি
শেখ মুজিব যেটা পারেননি, হাসিনা একটা অন্য ফর্মে ওইটা কিন্তু করেছিলেন তিনি। একটা নতুন বাকশাল, বাকশাল 2 কিন্তু আমরা ছিলাম। বাকশাল 2ই ফ্যাসিস্ট, এবং আমরা যা যা বলি মাফিয়াতন্ত্র, আমরা যা যা বলি সেটার পতন হয়েছে 5ই আগস্টের মধ্য দিয়ে। তাহলে এই যে কাঠামো, যে কাঠামোর উপরে দাঁড়ায় বাকশাল প্রতিষ্ঠা করা যায়, এই কাঠামোতে থাকলে আপনার কি লাভ? আপনি কি বাকশালী হইতে চান? বিএনপির কাছে প্রশ্ন, আপনার কি লাভ? আপনি তো বাকশালী হইতে চান না, তাহলে আপনি কেন এই মুজিববাদী কাঠামোকে বহাল রাখতে চান? এটা তো আপনার বানানো কাঠামো না, এটা তো আপনাকে কোনো ফয়দা দেয় না, এটা তো তাকে ফয়দা দেয়। তাহলে আপনি কেন এটাকে টিকিয়ে রাখতে চান? এই জায়গাটাতে প্রশ্ন হচ্ছে মুজিববাদ টিকিয়ে রাখার ক্ষেত্রে বিএনপির বিরুদ্ধে আমাদের যে অভিযোগ, এবং এই অভিযোগটা তো আমরা মনে করি সৎ অভিযোগ, মানে আমরা তো এই কাঠামোর বিরুদ্ধে লড়াই করেছি, আমরা তো শুধু শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই না, আমরা তো পরিষ্কারভাবে গত বছরের 3রা আগস্ট শহীদ মিনার যে এক দফার ঘোষণা দেওয়া হচ্ছে, সেখানে আমরা পরিষ্কারভাবে বলছি যে সরকারকে যেতে হবে, বিচার করতে হবে এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হবে। তা ফ্যাসিবাদী ব্যবস্থাটা কি? এটা এই কাঠামো, যে রাষ্ট্র কাঠামোটা এখানে বহাল আছে সেই কাঠামোটাকে সংস্কার করতে হবে। সেই কাঠামো সংস্কারের পথে যখন আপনি বাধা দেন, তখন স্বাভাবিকভাবেই আপনাকে তো বলতে হয় যে আপনি তাহলে মুজিববাদী কাঠামোকে টিকিয়ে রাখতেছেন। এখন এইটা বলার কারণে আপনি তো স্বাভাবিকভাবেই তখন মনে হয় যে আপনি মুজিববাদকে টিকিয়ে রাখতে চাচ্ছেন, খুব স্বাভাবিক ব্যাপার। তো এখন এই দায় আপনি যদি নিতে চান আপনি নেন, আমাদের তো কিছু বলার নেই। কিন্তু আমরা তো এই কাঠামোর বিরুদ্ধে আমাদের যে লড়াই ওটা শুরু হয়েছে, এটা আমাদের এই লড়াই চলমান থাকবে, আমরা এই লড়াই করতে থাকবো। মানে এই কাঠামোকে রেখে বাংলাদেশে কখনোই আপনি আর শান্তিপূর্ণ অবস্থা, গণতান্ত্রিক অবস্থা এটা আপনি আনতে পারবেন না। প্রতিবার আপনার ভোট নিয়ে ঝামেলা হবে, প্রতিবার আপনাকে ধরেন মনে করেন আপনি একটা অপরাধ করতেছেন, আপনার দলের লোক প্রকাশ্য দিবালোকে খুন করতেছে, সেইটাকে ডিফেন্ড করার জন্য আপনি হাজার হাজার মানুষকে নিয়ে রাস্তায় নেমে রোড ব্লকেট করে অন্য দলের লোকের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, তাদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবেন বলে হুমকি দিচ্ছেন। এই রাজনীতি তো আপনারা করতে থাকবেন। তো এই রাজনীতি থেকে বাংলাদেশের মানুষকে, আমাদের প্রজন্ম এবং পরবর্তী প্রজন্মকে আমরা কি দিয়ে বের করব? বের করার জন্য আমরা মনে করি যে আমাদের এই কাঠামোটাকে প্রধানত চেঞ্জ করতে হবে। কাঠামো চেঞ্জ না করলে, এই রাষ্ট্রের যে কাঠামো এটা চেঞ্জ না করলে আপনি শুধু বক্তব্য দিয়ে এটাকে পরিবর্তন করতে পারবেন না। এবং শুধুমাত্র কিছু ভালো মানুষ এসে কিংবা একটা ভালো দল, তারা যেহেতু গত 15 বছর 16 বছর নির্যাতিত হয়েছিল, আমরা তাদেরকে বিশ্বাস করি, তাদের উপরে আমরা আস্থা রাখি, তারা সব ঠিক করে ফেলবে, সব পাল্টে ফেলবে, এই ধরনের মনে করেন যে ইউটোপিয়া দিয়ে বাংলাদেশকে পরিবর্তন করা যাবে না। বাংলাদেশকে পরিবর্তন করতে গেলে আপনাকে এই কাঠামোগত পরিবর্তনের মধ্যে যেতে হবে। তো সেই পথে যেটা হয়েছে যে আমরা মৌলিক সংস্কারের প্রশ্নে আমরা দেখছি, আমি গতকালকে ঐক্যমত কমিশনের মিটিংয়ে ছিলাম, মৌলিক সংস্কারের প্রশ্নে বিএনপিকে একমত করা যাচ্ছে না। ধরেন ওনাদের নিজেদের ঘোষণা, ওনারা 31 দফার মধ্যে বলেছেন যে আপার হাউস করবেন। আমরাও আপার হাউসের ব্যাপারে আমরা বলছি ঠিক আছে আপার হাউস করতে হবে। আপার হাউস করলে সিরিয়াসলি পার্লামেন্টের ভেতরে একটা চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি হবে। মানে গণতন্ত্রের ব্যাপারটা কি? গণতন্ত্রের ব্যাপারটা তো খুব সিম্পল, পাওয়ারের চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে, ইনস্টিটিউশনগুলো স্বাধীন থাকবে। এই দুইটা জিনিস হচ্ছে একদম বেসিক জায়গা।